আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো চলে আসলাম ছাদের উপরে, ছাদের উপরে একটা ভিডিও নেওয়ার জন্য। এই যে দেখেন মাশাআল্লাহ আমার ড্রাগনের গাছটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো প্রথমেও যখন আমি ড্রাগনের গাছটা লাগাইছিলাম তখন কিন্তু ড্রাগনের গাছ এরকম ছিল। তাই আমি এত থুয়ে কী করবো, তাই আমি নতুন নতুন ডাল কেটে কেটে সবাইকে দিয়ে দিতাম গাছ লাগানোর জন্য। আসলে আমি এটা জানতাম না যে নতুনটা দিয়ে চারা হয় না, যেটা পুরাতন সেটা দিয়ে চারা হয়, তো এই জন্য দিয়ে দিতাম। তো এখন অনেক কিছুই বুঝে ফেলাচ্ছি, কারণ আগের থেকে তো কখনো লাগাইনি। আর এখানে দেখেন আপনাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করি, এই যে আমার গোলাপ ফুলের গাছটা, আমার বাড়ি করার বয়স আর এই গোলাপ ফুলের গাছের বয়স সেম এক। সেই থেকে এই একটা গোলাপ ফুলের গাছ যে আমার কত ধরনের গোলাপ দিচ্ছে, কখনো গোলাপি একটা কালার, কখনো লাল কালার, কখনো খয়েরি কালার, মানে একটা গাছে এক একবার এক এক রকমের গোলাপ ফুল ফোটে। দেখে তো অনেক ভালো লাগে, অনেক সুন্দরও লাগে। তাই যে দেখেন আমার এখানে সিম গাছে সিম ফুলও ধরছে। আর কি বলবো বলেন, এই যে আমাদের মোরগ ফুলের গাছটা, বুঝছেন, মোরগ ফুলটা, এটাকে কিন্তু ছিঁড়তে ইচ্ছা করে না। অনেকবার ভাবি যে শাড়ি পরবো, এটাকে ছিঁড়বো, ছবি উঠাবো, কিন্তু না, ছিঁড়তে ইচ্ছা করে না, অনেক ভালো লাগে। তো গাছটা আর হয়তো বাঁচবে না। আর এই যে আমাদের পেয়ারা গাছটা, পেয়ারা গাছটা কিন্তু একা একা হয়েছে, বুঝছেন, আমরা লাগাই নাই, ছাদের উপর একা একা হয়েছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। জানি না পেয়ারা কেমন হবে। আর এই যে আতা গাছ, আর এখানে একটা লাউয়ের বিচি আমি রাখিছিলাম, আসলে লাউয়ের গাছ লাগাই নাই। এখানে সে বিচিটার থেকে একটা সুন্দর একটা লাউ গাছ হয়েছে। এটা কি লাউ গাছ লাগানোর জায়গা? জায়গা না, এখানে একা একা বিচি ওখানে রাখছিলাম বিচি একটু, সেখান থেকে একটা বিচি পরে গাছটা হয়েছে। তো সেই লাউ গাছটাতে এই যে একটু দুই একটা লাউয়ের কাঠি আসতেছে, জানি না হবে কি না, তারপরে মাশাআল্লাহ আসুক। আর এখানে একটা সিমেরও একটা গাছ আছে, তো সিমের গাছেও সিম ধরছে, যে আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে মাশাআল্লাহ, এই সিম গাছেও সিম ধরছে, সিমগুলা পুরোট হয়েছে, সিমগুলা পারতে হবে ইনশাআল্লাহ, সিমগুলা পারবো। আর এখানে আসে লাউয়ের পাতার গন্ধতে তো লাউয়ের পাতার ভর্তা খেতে ইচ্ছা করছে, লাউ পাতার ভর্তা। দেন পাতাগুলা কত বড় বড়, অনেক সুন্দর মাশাআল্লাহ। তা আমি কয়েকটা লাউয়ের গাছ লাগাইছি, ওই যে ওখানে একটা লাউয়ের গাছ লাগাইছিলাম, ওখান থেকে আমরা লাউ খাইছি। আর এখানে লাউ গাছটা একা একা হয়েছে। আর এই যে আমাদের জুঁই ফুলের গাছটা আবার অনেক সুন্দর করে ডালফেনা ছাড়াচ্ছে, অনেক ভালো লাগছে। এই যে এই জুঁই ফুলের গাছ, গোলাপ ফুলের গাছের বয়স এক। আর এই যে এখানে একটা লাউ গাছ আছে, এই যে এখানে একটা লাউ গাছ আছে, তো দেখেন আমি তো দেখতে পাই না কেমন, এই যে উপরে ক্যামেরাটা নিলাম, দেখেন তো দেখতে কেমন হয়েছে, আমি দেখতে পাই না, খাটো মানুষ তো। আর ওই যে কাস্টমার ভিতরে একটা লাউ গাছ লাগাইছে মিস্ত্রিরা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে লাউ গাছটা। কিন্তু লাউ গাছের লাউ খেতে পারবে নাকি মানুষরা তা বলতে পারবো না, আমাদের এলাকা অনেক ভালো। আরও একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার না করলে না, তো অবশ্যই পাশে থাকবেন, আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখেন মোরগ ফুলের গাছটা এখানে, এটা অনেক সুন্দর হয়েছে। আর আপনাদের সঙ্গে আর একটা জিনিস শেয়ার করব, তো অবশ্যই পাশে থাকেন, দেখতে থাকেন। এই যে এখানে আমার লাউয়ের একটা ঝাংলা দিছি, মানে আমার টার্গেট যে লাউ ধরে ধরুক না ধরে না ধরুক, আমার এই যে মাশরুম ঘরটাকে শ্যামা রাখতে হবে। মাশরুম ঘরটাকে শ্যামা রাখার জন্য মাশরুম ঘরের উপরে আমাকে যে কোনো কিছুর গাছ লাগিয়ে এখানে দিতে হবে। তো দিব, যে গাছগুলো ঝাপড়া ঝাপড়া গাছ হবে সেই গাছগুলো এখানে লাগাই দিব, যেন আমার মাশরুম ঘরটা শ্যামা হয়, কারণ শ্যামার অনেক প্রয়োজন। তো যেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছিলাম, দেখেন এই যে এখানে আমার একটা লাউ গাছে একটা সুন্দর একটা লাউ ধরছে, বুঝছেন? কিন্তু লাউ গাছটা না, যে লাউ একদম পচে কি অবস্থা হয়ে গেছে, আমি দেখিই নাই, দেখছেন? ইস, কত সুন্দর লাউটা পচে কি রকম হয়েছে। এই লাউ গাছ, লাউটাতে কি জানি একটা পোকা হয়, সে পোকাটা হিনে দিছে, তারপরে ওটা পচে গেছে। তো এখানে যে আর একটা লাউ ধরছে, এই লাউ সেম এইরকম অবস্থা হয়েছে। এই যে খুব কষ্ট লাগছে, খুব কষ্ট লাগছে যে এই লাউগুলো হলে নিজেও খেতে পারতাম, সবাইকে দিতে পারতাম। আর এখানে এই যে আবারও দুইটা লাউ হয়েছে, এই যে এই দুইটা লাউ দেখি উঠাবো, উঠে নিজে না খেলেও কাউকে দিব, কারণ জিনিস নষ্ট হওয়াটা ভালো লাগে না। আর এই যে কাস্টম মাঠে তো খালি মাটি ফেলাচ্ছে আর ফেলাচ্ছে, কত যে উঁচা করবে জানি না, প্রচুর মাটি ফেলাচ্ছে। এবার দিয়ে কতবার মাটি ফেলানো হয়, সারা রাত মাটি ফেলায়, সারা রাত শব্দ হয়। তো যাই হোক, আমি একটা ছাদ বাগানের যত্ন আগের মতন আর নিতে পারি না, একা একটা মানুষ কোন দিকে যাব। আর আপনারা কি কখনো দেখেছেন অ্যালোভেরা গাছের ফুল? এই যে না দেখলে দেখে নেবেন, এই যে অ্যালোভেরা গাছের ফুল। তো সব মিলে কাজের ভিতরে ব্যস্ত থাকি, ভালো লাগে। কাজের ভিতর দিয়ে কখন সময় চলে যায় বুঝতে পারি না। কিন্তু আশেপাশের পরিবেশ কেমন লাগতেছে, আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন। আজকে অন্যরকমের একটা ভিডিও দিলাম, তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।